পথ অবরোধকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মালদার মানিকচক এলাকা। পুলিশের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ পর্যন্ত সামনে এসেছে এবং এই ঘটনায় দুজন গ্রামবাসী তারা আহত হয়েছেন। মালদার মানিকচকের ঘটনা, যেখানে পুলিশের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ, ইট বৃষ্টিতে রক্তাক্ত আইসি সহ 3 পুলিশকর্মী। ঘটনায় আটক করা হয়েছে 5 জনকে। নবান্ন সূত্রে এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে, এই নিয়ে স্বরাষ্ট্র দপ্তর থেকে রিপোর্ট তলব করা হয়েছে পুলিশ সুপারের কাছে। জেলা শাসকের কাছে রিপোর্ট চেয়েছেন মুখ্য সচিব। এবং এই ঘটনার জেরে আজ 12 ঘন্টা মানিকচক বন্ধের ডাক দিয়েছে আরএসপি। মালদার মানিকচকে গতকাল সারাদিন ধরে উত্তপ্ত পরিস্থিতির পর আজ সেখানে সকাল থেকে ঠিক কি ছবি তা জানতে সরাসরি কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি করুণাময় সিংহ। করুণাময়, গতকাল দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে মালদার মানিকচক, আজ আরএসপির পক্ষ থেকে 12 ঘন্টার বন্ধেরও ডাক দেওয়া হয়েছে। সব মিলে কি পরিস্থিতি এখন?
দেখো, এই পুলিশের উপর হামলার ঘটনায় 25 জনকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ সুপার সেটা জানিয়েছেন। এবং তোমাকে দেখাবো যে বাড়িতে আমরা রয়েছি, এই বাড়িতে কিন্তু আশ্রয় নিয়েছিলেন পুলিশের আইসি সহ অন্যান্য আধিকারিকেরা যারা এখানে এসেছিলেন, আক্রান্ত হয়েছিলেন। মাথা ফেটে যাওয়ার পর আইসি এবং তার যারা তার সাথে ছিলেন তারা এই বাড়িতে আশ্রয় নেয়। সেই সময় যারা আন্দোলনকারী তারা এই বাড়ির ওপর হামলা চালায়। যে তুমি দেখতেই পাচ্ছ সামনে যে মোটর বাইক রয়েছে, বাড়ির সামনে মোটর বাইক ছিল, সেই মোটর বাইকে ভাঙচুর করা হয় এবং পাশাপাশি এই গেট, যে লোহার গেট রয়েছে বাড়ির, সেই গেট ভেঙে ঢোকার চেষ্টা করে আন্দোলনকারীরা। এবং যেটা এই বাড়ির বাসিন্দা জানাচ্ছেন যে সেই সময় কিন্তু প্রথমে পুলিশ কাঁদানে গ্যাসের সেল ছোড়ে এবং তারপর এই যে লোহার গ্রিল তোমাকে দেখাচ্ছি, এই লোহার গ্রিলের ভেতর থেকেই পুলিশ গুলি চালায়। এই বাড়িতে যারা বাসিন্দা রয়েছেন তারা জানাচ্ছেন যে এই লোহার গ্রিল থেকে পুলিশ গুলি চালায়, তারা 2 রাউন্ড গুলি চালিয়েছে পুলিশ বলে তারা জানাচ্ছেন। এবং তোমাকে বলে রাখি যে এখন আর অভিযোগের পর্যায়ে নেই গুলি চালানোর ঘটনা, কারণ পুলিশ সুপার স্বীকার করে নিয়েছেন যে পুলিশ আত্মরক্ষার্থে গুলি চালিয়েছে। এবং এই ঘটনা, পুলিশের গুলি চালানোর ঘটনার প্রতিবাদে 12 ঘন্টার বন্ধ ডেকেছে সিপিএম এবং আরএসপি, দুটি রাজনৈতিক দলই 12 ঘন্টার বন্ধ ডেকেছে এবং তার প্রভাব কিছুটা হলেও পড়েছে মালদার এই মানিকচকের বিস্তীর্ণ যে এলাকা, এনায়েতপুর, মথুরাপুর, মানিকচক সহ এলাকায়, যেখানে বেশিরভাগ দোকানপাট বন্ধ রয়েছে এখনও। এবং এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিন্তু মানিকচক এলাকা জুড়ে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তোমাকে ছবি দেখাবো, এই মুহূর্তে আমরা মানিকচকের এনায়েতপুরে রয়েছি, সেখানেও কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে যাতে নতুন করে কোনো ধরনের উত্তেজনার সৃষ্টি না হয় এবং এই বন্ধকে কেন্দ্র করে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, সেই কারণেই কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে এখানে মানিকচকের এনায়েতপুর, ধরমপুর সহ নূরপুর সমস্ত জায়গাতেই পুলিশ মোতায়েন রয়েছে। এবং এই ঘটনার পরেই কিন্তু দেখো, প্রথমেই তোমাকে বলে রাখি যে পুলিশ সুপার প্রথমে জানাননি, কিন্তু পরে তিনি স্বীকার করে নেন যে পুলিশ আত্মরক্ষার্থে এক রাউন্ড গুলি চালিয়েছে। আরও গুলি চলেছে কিনা সেটা তদন্ত সাপেক্ষ বিষয় বলে তিনি জানিয়েছেন। পুরো বিষয়টাই তিনি খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। মাধুরী।
অবশ্যই Malda মানিকচকের পরিস্থিতির দিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ করুণা।